আজকে আমাকে দেখেন ঘরের তালা বন্ধ করে রেখে গেছিল, কাউকে রং মাখাতে দেবে না বলে।
হ্যাঁ, একদম পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট কথা সঠিক।
তাহলে
আমি এসে আমার বউকে সব ঘরের চাবি খুলেছি আজ।
দিয়ে তারপর কি করে রং মাখা?
তারপর আমি ঘরের মধ্যে রঙ মাখাচ্ছি আমি আমার বউকে, শুধু অনলি ফর আমি মাখাবো। আমার বউকে আমার শালিও নয় একটা,
এটা এটা শুধু শালি না বউ কে?
বউ শালি সবসময়, এখন শালি আমার
আমি এখন ওর শালি, বউ নাই। শালিকে রং মাখাতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
কি জ্বালা।
হ্যালো গাইস, আপনারা দেখুন আমার এই বিচ্ছু শালিটা কেমন বদমাস। সকাল থেকে রং খেলার জন্য আমার জন্য অপেক্ষা করছিল জামাইবাবুর সাথে। জামাইবাবু আসার পর জামাইবাবুর সাথে চায় রং খেলছে।
আমার এটা জামাইবাবু, আমার জামাইবাবু আজকে এসে রং মাখাবে বলে আমাকে আজকে ঘরে তালা দিয়ে রেখে দিয়েছিল, কাউকে রং মাখাতে দেয়নি। তো আজকে এসে আমাকে রং মাখালো। এখন রং খেলা করছে বিকেল ছটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটা মনে হয় বাজছে।
আমার একমাত্র আদরের শালি এটা।
আদরের শালি, বউ না কিন্তু, মনে রাখেন।